Like a bird on a tree. I'm just sitting here.
নাও ফালানো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা ভিডিও শুরু করছি। একদম লাঞ্চ করব এখন, লাঞ্চ করে চলে যাব আমরা এয়ারপোর্ট। আজকে লাঞ্চে কি আইটেম আছে দেখি। ওয়াসির বাবা কার্ড পাঞ্চ করতেছে। হ্যাঁ, তুমি কোনটা কোনটা কি কি নিবা দেখো খাবার। আজকে আছে বিটরুটের সালাদ, এই সালাদ এটা খুব মজা, এটার নাম মনে হয় খাপসা না কি জানি। এগুলো সব সালাদের আইটেম। এটা মনে হয় একটা ভর্তা, বেগুন ভর্তা। তাই পাস্তা আছে, Chicken.
Sit there.
হ্যাঁ,
Sit there.
What কি দেখবো আব্বা সামনে? আচ্ছা, তুমি কি খাবার নিবা নাও। এখানে আছে চিকেন মান্দি। এই এদিকে আসো একটু, একটু খাবারগুলো একটু উঠাও তো। না একটু উঠাও, এই তো তুমি উঠাও আর দেখাই আমি।
বা নিবা নিবা
কি এটা কি জিনিস?
চিকেন,
ও, চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি। একটু খাবারগুলো দেখাই।
আচ্ছা, এটা কি জিনিস?
এটা হচ্ছে কি কোফতা,
হুম, কোফতা,
মনে হয় কোনো মাছের ভর্তা, ফিশ।
ফিশ,
এটা সমোসা আমরা খাইছি সকালে।
সমোসা, এটা পালং, চিকেন প্লেন রাইস,
পালং গোশত, হচ্ছে রাইস, এখানে খুব সুন্দর একটা সস। এটা কি ভেজিটেবল কোরমা, এটা মজা হবে।
ভেজিটেবল korma, pasta.
হুম, কোরমা আমি ইয়া খাইতেছিলাম, ওদের ইয়া ছিল এগুলা দুপুরবেলা এগুলা খায় না আব্বা।
Wasif, তুমি পাস্তা খাও, এটা এখন খাবা না, এটা খাবা খাবারের পরে।
আর এখানে সব ডেজার্ট আইটেম
না
I don't want.
আছে।
আমি খাইছি।
এই যে এটাও মনে হয়
ধরো, আমি খাবার দেখো।
I didn't go English they
এই সব আমাদের সেই টেবিলে চলে আসছি। প্রত্যেকবার এই টেবিলেই বসে খাই আমরা। এখানে থাক। ওয়াসির সেই বিখ্যাত কি জানি বলে এগুলোকে, ট্রফি। খাবার নিয়ে আসি আমি। এই যে আমাদের খাবার, আমরা বসে গেছি।
কিন্তু আমাদের জন্য জুস নিয়ে আসো কেন?
জুস তো নাই এখানে, তাই
ওই যে মেয়েটা বলে দিবে। হুম, আমার জন্য একটু অ্যাপেল জুস এনে,
আমাদের ম্যাঙ্গো
আমরা একটু চিকেন বিরিয়ানি নিয়ে আসছি আর ভেজিটেবল আনলাম।
তোর জন্য কিচ্ছু না।
তোমার সঙ্গে কিছু
এটা মনে হয় বেগুন ভর্তা, পালং গোশত সব মিক্সড করে। এটা ওয়াসির বাবার প্লেট।
আমাদের আপেল।
সে আনছে শুধু এগুলা, আর এই যে রাইস, এই হলো তার খাবার। ওয়াসি জুস নিচ্ছে পাইনাপেল, আমি ম্যাঙ্গো, ওয়াসির বাবাও পাইনাপেল। বিরিয়ানিটা আজকে সবচেয়ে মজা হয়েছে। আর এটা পাট শাক দিয়ে রান্না করছে, ভালোই, খারাপ না, মজা আছে। রাইস খাও।
আমরা এই তো একদম রুম থেকে বের হয়ে গেলাম, রেডি টেডি হয়ে চলে যাব এখন।
তোমাকে ভালো।
না না, তুমি করো।
আমাদের মনে হয় বাস চলে আসছে এয়ার এয়ারপোর্টের, এখন চলে যাব। জীবনে আবার কখনো আসলে আবার হয়তো বা আসবো, আল্লাহ যদি বাঁচায়। চলো, আমরা এই তো চেক আউট করে ফেলেছি, কাজ করাইতেছে এখানে।
God.
বসে বসে বসে
Damn it!
আমরা বাসে উঠে গেলাম।
Damn it!
এই যে হোটেল থেকে একদম বের হয়ে বাসে আসলাম।
বসে,
You have
ওরা এখনো কেউ বাসে আসে নাই, আমরাই শুধু।
বসে বসে বসে।
হুম, আর কেউ যাবে না, শুধু আমরাই।
also
ও শুধু আমাদেরকে নিয়ে যেতেছে।
সব নিছি না আমরা?
হ্যাঁ সব ওয়াসের ছোট ব্যাগ তো আছেই না। রাত্রে অনেকজন ছিল আমাদের সাথে, এখন শুধু আমরা তিনজন।
অনেক আমি অনেক খুশি দেখাচ্ছি।
হুম,
মা যা বাংলাদেশে যাবো সবাই ছায়া থাকবে।
তাই তুমি হ্যাপি?
হুম।
চলে যাচ্ছি এয়ারপোর্টে।
ওখানে ডেজার্ট।
এখানে অনেক গ্রিন আছে না?
আমাদের নবীজি কখনো মনে হয় এরকম জায়গায় আসে অনেক না?
না, এত দূরে আসে নাই। সুন্দর কতগুলো গাছ, মনে হয় খেজুর গাছ না, পরপর। হুম, ভিউগুলো খুবই সুন্দর। এখানে আমরা আসি নাই, এয়ারপোর্ট এরিয়া। এটা মনে হয় বিচ, বিচের আর একটা সাইড। এই যে এটা কি এয়ারপোর্ট নাকি দেখো তো, ওইটা কি
এটা কোনো মেট্রো স্টেশন মনে হয়।
না না না, এটা বাস্কেটবল স্টেডিয়াম।
না মনে হয় বাস্কেট, এটা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট
হুম, এই যে এটা দেখো না কি সুন্দর,
বাস্কেটবল স্টেডিয়াম দিয়েছে।
সবকিছুই দেখার মতো কাতারে, খুব ভালো লাগে। এটা মনে হয় এয়ারপোর্ট না? এই সামনে দেখো তো ওইটা। হুম, এই যে এয়ারপোর্টে চলে এসেছে।
এই যে এয়ারপোর্টে চলে আসছি আমরা। এয়ারপোর্ট এয়ারপোর্ট না, এরপরে ঢুকছে না, সুন্দর। এই একটা সাইন আছে, দেখছো?
আমার বাবার সাথে একদিন আমি ফুটবল খেলছিলাম, কি জানি একটা গেম পা দিয়া আবার খেলতেছে, সময় কাটাচ্ছে।
শুধু আমরা এত বড় বাসে একা আসলাম। যে বাস থেকে নেমে গেলাম, আমরা এখন চলে যাবো ভিতরে। এখানেও লম্বা লাইন। আমরা এই যে ইমিগ্রেশন ক্রস করলাম এদিক দিয়ে, এখন নেমে যাব নিচে।
গেছো নাকি?
একদিকে যাবি, লিফট আছে আব্বু। আবার চলে আসছি সেই, এটা কি টেডি বিয়ার, ওইটার কাছে। অনেক ভালো একটা সময় কাটছে আমাদের, না? বললাম খুব ভালো একটা সময় কাটছে আমাদের। বেবিদের স্ট্রলার থাকে এখানে, লিফট গুলো অনেক বড়।
তুই না তো
আচ্ছা, এমন করো কেন? আমরা দেখতেছি আমাদের টাইম, আমাদের আর এক ঘন্টা সময় আছে, তারপরেই চেক ইন করতে হবে। হুম, চলো চলো। ওয়াসি আসছে, আর হাত দিও না আব্বু। এই যে এখানে একটা গোল্ড শপ আছে, একটু দেখবো এমনি।
কাল কিনা কিনো
আমরা তো মোটামুটি টুকটাক শপিং করে আসছি, তাও একটু দেখতে চাই কি আছে। ব্রেসলেট আছে সুন্দর সুন্দর।
Hi, ma'am.
Hello,
Ang price kasi dito medyo kasi pang duty free yung ano niya. three hundred eighty. Kasama na yung kasama na yung making charges dito. Yes.
this is set or single one?
Ah, single ma'am.
This? Yes, single.
twenty-two karat, yeah.
Okay
Bracelet, mama, screw type.
okay.
মা আরো কিনতেছে Kumar.
But which size are you?
Uh, I need twenty six, I think.
two point six?
Two point six, yes.
This.
Screw type naman yan, ma'am.
This is screw type, eh?
Yeah, handmade design.
Okay, no problem. Do you don't have another size?
More bigger, but for this design we don't have.
Oh, because this one I like.
Other design, you can try if you like.
Uh, okay. এটা ভালো লাগছিল। গোল্ড দেখলাম, এত প্রাইস বেশি।
হ্যাঁ,
একটা ব্রেসলেট ভালো লাগছিল, বলতেছে সতেরোশো ইউরো।
জার্সি না, এই সেম জার্সি গুলো অনেক
এখন আমরা যাব হচ্ছে, আমাদের যে ভাউচার গুলা ছিল ওগুলা ইউজ করা হয় নাই, এখন আমরা এই সুইট নিতেছি এই ইয়ার থেকে, ফুড ফুড থেকে। তো আমাদের ভাউচার গুলা কাজে লাগছে। এই যে আমাদের দুইটা ভাউচার ছিল, ওই ভাউচার দিয়ে এই দুইটা সুইটের প্যাকেট হয়েছে এরকম, এই যে, আর এরকম দুইটা নাটস হয়েছে। কারণ ভাউচার গুলো নষ্ট করলে মায়া লাগে, আমরা তো বুফে খাই আসছি হোটেল থেকে, এই জন্য এগুলো নিয়ে নিলাম আর কি। বুদ্ধি। হ্যাঁ,
আপনি এগুলা বলেন, তারপরে কাতার দেখবো, দেখে সবার বুফে দেওয়া বন্ধ করে দিন। আসেন।
কেন আমার বাংলা কথা কি ওরা বুঝবো? এগুলা বুদ্ধি লাগে। দেখা যায় সবাই তো খাবার খা ভাবছে যে খাবার খেতে হবে, আমি বললাম যে খাবার খাওয়ার দরকার নাই, যেগুলা ড্রাই খাবার কোনো কিছু ওগুলা নিয়ে নেই আমরা, ভাজারগুলা নষ্ট করার কি দরকার আছে। এই যে লুইস ভিটনের শোরুম আছে এখানে, একটা গাড়ি সাজা রাখছে খুব সুন্দর। গাড়িটা দিয়ে দিলে আমাদেরকে তো গিফট হিসেবে ভালোই হতো না আছে। এখানে আরেকটা গোল্ড শপ আছে, এখানেও একটু ঘুরলাম। প্রচুর এক্সপেন্সিভ জিনিস। এখন আমরা গেট নাম্বার সিতে যাব, ওইখানে নাকি আরেকটা আছে,
হ্যাঁ হ্যাঁ
সি নাম্বার গেট। ওই দেখো চ্যানেল, দেখছো? খুব সুন্দর সুন্দর ব্র্যান্ডের সবকিছু এয়ারপোর্টের ভিতরেই আছে। কি আছে এটা? কি স্টোন না?
শোনা
কি উপরে উঠবা? স্যামসাং।
বলতেছে দেখো,
আমরা এই যে ইমিগ্রেশন ক্রস করে তো আগে আসছি, এখন একদম বোর্ডিং করে চলে আসলাম, প্লেনের জন্য অপেক্ষা করতেছি। ওয়াসির এইটা দেখে আজকে এয়ারপোর্টে সবাই ওরে খুব ইয়া করতেছে না ওয়াসি? বলতেছে কোত্থেকে কিনলো, কিনছো এত সুন্দর, এটা ওইটা সবকিছু। অনেক মানুষ বাংলাদেশে যাবে। ভালোই ঘোরাঘুরি করলাম, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। না আছে
ওই যে ওই যে ওরা ওরা ওরা
ওরা কে?
ওরা ওরা দেখতেছে।
উপর দিয়ে মেট্রো যাচ্ছে। আমরা বাহরাইনে এরকম মেট্রো দিয়ে গেছিলাম হোটেলে। এখন মনে হয় ঢুকায় ফেলবে ভিতরে, না? এখনই মনে হয় প্লেনে উঠে যাব। আমরা ফ্যামিলি যারা তারা ঢুকে গেলাম আগে, এখন চলে যাব প্লেনে। প্লেনে উঠে যাচ্ছি। আসতেছি তো বাবা।
এ তো এখানে আমরা প্লেনেও উঠে যাচ্ছিলাম। আমাদের মোটামুটি অনেক ফ্লাইটের অনেকক্ষণ আগে, মানে এই ফ্লাইটটা উঠা ওঠার অনেকক্ষণ আগে আমরা এয়ারপোর্টে পৌঁছেছিলাম। প্লেনে উঠে গিয়েছি। আর বেশ মানে ইয়া ছিল, ফুল ফ্লাইট ছিল, বেশ গ্যাদারিং ছিল। আর আমি বলছিলাম যে আমাদের সিটগুলো এবার পছন্দ হয় নাই, কারণ মাঝখানের দিকে আমাদের সিট পড়েছিল। আমার কাছে সবসময় উইন্ডো সিটগুলো বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু প্লেনটা বেশ বড় ছিল আর সাইডে ছিল ডবল সিট আর মাঝখানে আর কি চারটা করে, তা আমরা যেহেতু তিনজন সেজন্যই হয়তো বা আমরা মাঝখানে সিট পেয়েছি। এই যে ওয়াসিকে গিফট দিয়েছিল কাতার এয়ারওয়েজ থেকে একটা কেমন যেন একটা স্টিকারের অ্যালবাম। আর ওই যে আমরা ছোটোবেলায় চপিং মানে কি বলতো এগুলাকে, রাইটিং বোর্ড নিতাম না পরীক্ষা হলে, ওই বোর্ডগুলো দিয়েছিল। আর এই যে পেন কালারফুল, এখানে তিন চার রকমের কালার ছিল পেনে। এখন চলে আসছে আমাদের খাবার। এটা ছিল ওয়াসির খাবার। প্রথমে ওয়াসিকে দিয়েছিল চিকেন উইথ পটেটো রাইস, তারপরে সালাদ দিয়েছে আর একটা সুইট। এটা মনে হয় মানে আইসক্রিম টাইপের কোনো একটা সুইট ছিল। ওয়াসি আবার খেতে চাচ্ছিল না, কারণ সে কাত মানে ইয়াতে কাতারে অলরেডি খেয়েছে। আমরা আবার জোর করছিলাম ওকে খাওয়ার জন্য, শুধু ব্রেডটা অল্প একটু খেয়েছিল। আর ওয়াসিকে খাবার দেওয়ার পর আর কি আমাদের খাবার চলে আসছিল। আর কাতার থেকে যখন আমরা বাংলাদেশে আসি তখন খাবারটা মজা ছিল। এই যে এটা আমার রাইস, চিকেন, তারপরে সালাদ আর ডাল ছিল, আর এই যে সুইট। আমরা আমি একদম রাইসটা মোটামুটি ভালোই পুরাটাই শেষ করেছি। আর ড্রিঙ্কস নিয়েছিলাম আমি কোকা কোলা, ওয়াসির বাবা স্প্রাইট, ওয়াসির বাবাও সেম ডিশটাই নিয়েছিল চিকেন। আর চিকেনটা বেশ মানে একটু বিরিয়ানি টাইপের ছিল আর কি, মানে ইয়া চিকেন বিরিয়ানি বলে না, মানে এই টাইপের আর কি ছিল। ওয়াসির বাবাকে জিজ্ঞেস করছিলাম কেমন মজা নাকি, তো বললো যে হ্যাঁ বেশ মজা মজা। যেহেতু আমরা বাংলাদেশে ফ্লাই করছিলাম এই জন্য হয়তো বা একটু বাঙালি টাইপের খাবার দিয়েছিল। আর ওয়াসি প্লেনে ঘুমিয়েছিল বেশ মোটামুটি অনেকক্ষণই ওয়াসি ঘুমাইছে। আর নামার সময় হয়ে যখন যাচ্ছিল আমি আসলে জানালা দিয়ে তো দেখতে পাচ্ছিলাম না, অন্ধকার ছিল, তো একটু দেখার ট্রাই করলাম আর কি, যে তখন মোটামুটি কাছাকাছি। এখন আমরা মানে প্লেন ল্যান্ড করবে বলতেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বা প্লেন ল্যান্ড করবে। ওয়াসি ঘুম থেকে উঠলো, আমরা মোটামুটি প্রিপারেশন নিচ্ছিলাম। এই যে এখন আমরা একদম নেমে যাব, নিজের দেশে আসছি, খুবই ভালো লাগছিল।
অপেক্ষা করব, আমাদের কিছু লোক আসবে। এয়ারপোর্টের অনেক চেঞ্জ, খুব সুন্দর হয়েছে সবকিছু না ওয়াসি?
বাংলাদেশ এত সুন্দর আমি দেখিনি, অনেক সুন্দর।
তাই আগের মতো আর নাই।
কিন্তু টয়লেট গুলো দেখো।
ওয়াসি হাঁটাহাঁটি করতেছে, ওয়াসির বাবা হচ্ছে লাগেজের কাছে। আজকে এয়ারপোর্টে কেউ আসে নাই আমাদেরকে নিতে, কারণ আমার ভাই বাংলাদেশে নাই, ও অফিসের কাজে দেশের বাইরে। নয়তো প্রতি বছর নাই মাই ওকে আগে দেখি, আজকে কেউ নাই। আর অনেক রাত তো, সবাইকে আসতে না করছি, ফোন দিলে তারপরে আসবে ড্রাইভার সাহেবরা। লাগেজ পাইতে দেরি আছে এখনো।
আসো মা,
কাজল ভাই আসছে আমাদের নিতে।
এই যে এগুলা ভাই
আমি মামা
আগে আগে বড় আগে বড় হুম শোনো, তিনটা রিক্সা নিব, ঠিক
এটা মুজিনি।
হুম হুম
আছে? তিনটা রিক্সা নিব, সামনে একজন।
আগের মতোই, বুঝছেন বস?
আচ্ছা
আমাদের আইডিয়া ভুল হইতে পারে, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে গেছে
আমাদের বাংলাদেশ সুন্দর হয়েছে আগের চেয়ে।
হ্যাঁ, না ওইটা হবে হয়তো, ওটা
সেটা হবে।
এটা গুল এয়ারপোর্ট গোল চত্বর না?
দেরি আছে বুঝছেন। ইন্ডিয়া কিচ্ছু করতে পারবে ইনশাল্লাহ, আমি টেনশন করি না, কারণ আওয়ামী লীগ ঠিক আছে।
এয়ারপোর্ট গোল চত্বরটা চেঞ্জ করছে মনে হয় নাকি? ও আচ্ছা, অনেক স্পেস বড় করছে। দেখছো কেমন করছে সব, কিছুই চিনি না।
হুম হ্যাঁ, আওয়ামী লীগ ঠিকই গেছে, কিন্তু ওদের ইয়ে রয়ে গেছে, ওইটা আস্তে আস্তে ঠিক আছে ইনশাল্লাহ।
এই যে পাশ থেকে
আল্লাহ সবারই হেদায়েত দেখ, ভালো রাখুক। হ্যাঁ,
তাহলে এত সহজ আসছিল না।
না না না, তবে আসলে অনেকগুলো বাচ্চা মারা
কাউলাম বাগান ঘেরাও দিয়ে রাখছে না।
তো আগে থেকে
আমরা এখন আশকোনা বাজার, এখান থেকে রিক্সা নিতে হবে, কারণ ভিতরে গাড়ি ঢুকে না, রাস্তার অবস্থা ভালো না। এই যে আশকোনা বাজার, সব দোকানপাট বন্ধ।
যে বাসায় চলে আসলাম। জীবনের প্রথম আজকে এয়ারপোর্ট থেকে বাবার বাড়িতে আসছি, জীবনেও কখনো আসিনি। প্রিয়াতা আমেনা আবার আগায় আনতে গেছিল। সব ঘুম আমাদের গেটের সাইন দেখি আম্মা আম্মা অপেক্ষা করতেছে।
গেটটা সবাই হচ্ছে ভালো করে।
হ্যাঁ চাপা দে আমার না লাইটটা বন্ধ করে দিলে ভালো হতো না। ও আচ্ছা, সামনে আসবে তো। প্রভা আছে। এই যে আমার আম্মা। ভালো আছেন? কেমন আছো?
আমার
জীবনের প্রথম আসলাম বাসায় আজকে সরাসরি, কোনো আসিনি, সবসময় বাসায়
হ্যাঁ, পাঁচই মাস হয়ে গেছে, আপনার অনেক কষ্ট হয়ে গেছে।
আসবো আবার। অনেক কষ্ট হয়েছে, মশা কামড়ায় আসে।
আহারে, কয় কি আমি রাস্তা ভালো হইলে আমি যেতাম, খালাম্মা বলতেছে।
কি ভালো আছো?
ভালো হয়ে ঘুমায় না আজকে সারা রাত, মনে হয় যে আপনারা আসবেন দেখি ঘুমায় না।
আমি যাব।
হুম,
এই ভাবি
অনেক সকাল তো, অন্য ভারী খাবার খাবো না। আমি বলছি আমেনারে চা বানাইতে, আমেনা চা বানাইছে আর কাবাব ভাজছে, আর কিছু খাবো না। আর আম্মা, আমি, প্রিয়াতা, আমেনা সবাই গল্প করতেছে। বস। কেউ মনে হয় আজকে রাত্রিবেলা ঘুমায় না। হ্যাঁ আমেনা ঘুমাইছিলি?
অল্প ঘুমাইছিলাম।
হ্যাঁ না না বিস্কুট খাবো না।
বিস্কিট আনবো আপু?
হ্যাঁ আমেনা ঘুমাইছিলি?
আমি দুইটার সময় শুনছি।
দুইটার সময় শুইছো? দুইটার সময় তো আমি নামছি এরপর।
তোমার লেগে ভাত রান্না করছে।
আল্লাহ, এত ঘুরে ভাত খাবো, ভাত খাবো।
না, তাও আমি কিছু
আম্মা বলছে ভাবি বসে।
কোথায় যাবে? আমার যাবো আবার কে দিয়ে যাবে?
এই যে ওয়াসির বাবা আসছে।
হুম, বসো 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 বসো, কথা আছে, বসো।
আয়াস আমার আব্বুটা,
এইভাবে বসো, এভাবে বসো, জেন্টলম্যানের মতো বসো। শোনো শোনো, এটা কি? দেখ মামা, নাম কি?
এটা
এই মামাটার নাম কি? কই মামা? ওরে বাবা, তুমি আমাকে চেনো?
আয়াস আমাদেরকে ভালো মতো চিনে।
হুম, তুমি আমাকে চেনো? হুম, না ঠিক আছে, এটা ঠিক আছে।
শুকায় গেছে না আয়াস?
হুম, ভাইয়া কোথায়?
আমার কুলে আসছে।
ভাইয়া কোথায়?
আয়ান কোথায়? আয়ান,
আয়ান কোথায়? হুম, আয়ান কি বাড়িতে?
আয়াস তোমার চুল চুলগুলা তো খুব সুন্দর।
আয়াসের চুলগুলো অনেক সুন্দর। মামাকে দিবা চুলগুলা? আমাকে দিবা?
আমি ঘুমাইছিলাম, ঘুম থেকে এই মাত্র উঠছি।
হ্যাঁ, আমাকে দিবা?
আর ওয়াসির বাবাও ঘুমাইছিল, এখন আর কি আসলো।
হুম, কে কেটে দিছে এগুলো? বাবা।
ওয়াসি নাকি ওই বাসায় আসবে বিকালবেলা।
কে কেটে দিছে? বাবা চুল কাটে না?
আর আমাদের ভিডিও ছেড়ে ছাড়ছি।
হুম, হ্যাঁ, তাহলে
তোমার
ডেঙ্গু তো অপরিষ্কারের জন্য না, ডেঙ্গুটা তো ভালো পানি থেকে হয়, ডেঙ্গুটা হয় তো পরিষ্কার পানি, এই পানি ডেঙ্গু হয় না।
সবাই গল্প করতেছি আমরা।
ওই যে তোমার বৃষ্টি আসলে পানি যে জমা থাকে না, ক্লিয়ার পানি, ওইখানে ডেঙ্গু হয়। ডেঙ্গু ময়লা পানিতে কখনো ডেঙ্গু হয় না। যেখানে বিয়াদের হালাল বসা যায় কামায়।
এই যে নাস্তা খাবো আমরা। টেবিলে দিলে ভালো হতো না, এখানে লাইটটা জ্বালা দে প্রেতা।
আল্লাহ লাইটটা আর কিছু না, আর কিছু না, আর কিছু না, আর কিছু না।
এই যে চালে চালের রুটি,
আমি একটু হাত হাতটা ধুই, কারণ আমি আসার সময় আসার সময় অনেকের সাথে হাত মিলাইছি তো, কে কোন হাত কীভাবে রাখছে তুমি জানি না।
তারপরে গরুর মাংস, সেমাই।
মামা আসো, এখানে আসো,
আসো আয়াস বাবু, কই আমাদের বাবাটা?
আসো।
কোথায় আমাদের বাবাটা কোথায়? আয়াস আসো, খালাম খালামুনির সাথে একসাথে খাবা।
একটু হাসো, একটু হাসো, একটু হাসো।
একটু হাসেন, ভিডিও করতেছি তো, হাসো। লজ্জা পাইতেছে।
লজ্জা লজ্জা লজ্জা। ইয়াল্লা, স্যান্ডেল কই?
স্যান্ডেল পরো আব্বা, ঠান্ডা লাগবো। আমরা বড় টিভিতে ভিডিও দেখলাম, মনোযোগ দিয়ে দেখা হয় নাই, আম্মা পরে দেখো।
স্যান্ডেল পরো। হ্যাঁ হ্যাঁ, পরে দেখো।
কালকে রাত্রেবেলা আমি তো খাইছিলাম গরুর মাংস, আর ভিডিও করা হয় নাই। আর এখন গরম গরম রুটি বানাইছে ঝুমা, আমাদের দোতলার ঝুমা। আর হলো সেমাইটাও দেখতে খুবই সুন্দর হয়েছে।
কোথায় তুমি? এখানে আসো। খালি পেয়ে হাঁটে না। মা কি বলছে শোনো, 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 শোনো। মা যা বলে শুনতে হবে, মা কথা না শুনলে গুনাহ হবে, আল্লাহ বকা দিবে।
ঝোল রাখার দরকার। হ্যাঁ, ওই ঝোল রাখার দরকার আছে না গরুর মাংসটা না?
কি বকা দিবে? হ্যাঁ, কে বকা দিবে বলো?
হুম হুম
আল্লাহ বকা দিবে। হুম, ঠিক আছে, দাঁড়াও, খাবা? আমি একটু আমি একটু দিই, তুমি খাও। হুম, অল্প একটু, ঝাল খায় না।
এমনি সাদা দাও।
দাও
বিসমিল্লাহির রহমানির রহিম। করো,
খাও। মাশাআল্লাহ, আয়াস বাবা মামার সাথে ব্রেকফাস্ট করতেছে।
খাও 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 খাও।
খাও খাও, চাবাও, আমরা সবাই মিলে খাবো।
গুড বয়। মামা খাও, দেখো আমি আমিও খাচ্ছি, দেখো মামাও খাই।
হ্যাঁ আয়াস, এই যে চালের রুটি, আম্মা তুমিও খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম
হ্যাঁ খাও। এই যে ভাইয়া ভাইয়া ভাইয়া, তোর ওয়াসি আইলো না।
হুম, এই মাংসের মজা খাও। কালকে রাত্রে কিন্তু ঝুল ছিল, আমার মনে হয় শুকায় ফেলেছে।
হ্যাঁ, এখন শুকাই লেছি।
সেমাইয়ের চেহারাটা খুব সুন্দর হয়েছে না?
হুম আমি নামাজ যাব যে।
এই তো এখন আমরা নাস্তা করবো, আর একটু পরে আমি আমার শ্বশুর বাড়িতে যাব।
ও এটা তো এই এই ভিডিওটা তো আমি আগেও দেখছি।
তাহলে এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। একটা আল্লাহ হাফেজ দাও। আজকের জন্য আল্লাহ হাফেজ।